এই শাওন, কতদিন পর দেখা হলো, তুমি কোথায় ছিলে?
এই মার্কেটে ছিলাম।
ও আচ্ছা, তোমার ছেলের কি খবর?
ছেলের খবর তো ভালোই, ছেলে সায়েন্সে পড়ছে, এই সায়েন্সটা পাশ করলে চাকরি।
ও সায়েন্সে পড়ে, সায়েন্সে পড়া তো ভালো ভালো।
হ্যাঁ, সায়েন্সে পড়বে না তো আপনার ছেলের মতো আর্টসে পড়বে নাকি?
ও তোমার ছেলে তো দেশের ভবিষ্যৎ। এই আকমালের ছেলের মতো কি অনার আর্টসে পড়বে? আর্টসে পড়ে কোনো ভাত নাই।
না, আর্টসে পড়ে কোনো ভাত নেই। আমার ছেলে সাকিব সায়েন্সে পড়ে, সায়েন্সে।
আচ্ছা আমি এখন বাড়ি যাই, বিকালে দুজন মিলে আকমালের ঝাড়ি দিয়ে আসবো, হবে?
আচ্ছা, তুমি টেন্টি মেরে দাঁড়াবে, আমি চলে আসবো।
ঠিক আছে।
ভেঙেছিল সব শৃঙ্খল, স্বাধীনতা কামী জনতার ছাত্ররাই।
এই তোর পড়া হলো, আর পরে কি করবে? বাজার যা, বাজার ইনকাম করে আনগা, আর কতদিন বসে খাবে?
আর আব্বু আর একটু পড়া আছে, আর একটু পরে যাচ্ছি।
কি পড়বে? আর্টসে কোনো পড়া আছে নাকি? পড়িস তো আর্টসে। ওর তাড়াতাড়ি।
কে বলছে আসতে পারে না? আসছে, অনেক পড়া আছে।
আমি জানি কি পড়া আছে, এখন যা মাঠে যা। যা মাঠে যা।
আব্বু আর একটা পরীক্ষা আছে, 5 মিনিট পরে আমি আসছি।
এক মিনিটও না, ওর।
কি খবর আকমাল, ছেলের বই খাতা কেড়ে নিচ্ছ কেন?
কেড়ে নেবে না তো কি করবে? ওর ছেলে তো আর্টসে পড়ে, আর্টসে পড়ে কোনো ভাত আছে নাকি?
আয় তোমরা বসো।
থাক, আমরা বসতে আসিনি। আকমাল, এই শাওনের ছেলে সায়েন্সে পড়ে, সায়েন্সে। আর তোমার ছেলে তো আর্টসে পড়ে, আর্টসে পড়ে তো কোনো লাভ নেই। আমার হাতে একটা কাজ আছে, তোমার ছেলেকে কাজে লাগিয়ে দাও।
এসব কথা বলার জন্য আপনি আমাদের বাড়ি এসেছেন। কাল তো আপনার ছেলে রাস্তায় সিগারেট খেয়ে বেড়াতেছিল। আমার ছেলে আপনার ছেলে থেকে অনেক ভালো। বাবা, তোমার রেজাল্ট দেবে কবে?
মে মাসের 12 তারিখ।
আচ্ছা, মে মাসে 12 তারিখে দেখা যাবে আপনার ছেলে সায়েন্স কত দূর যায়।
দেখা যাবে, যান যান।
দেখা যাবে।
কিরে কি খবর ভাই, তোর পড়াশোনার খবর কি?
পড়াশোনার খবর ভালো না ভাই।
কেন তুই সায়েন্সে পড়িস, তোর পড়াশোনার খবর ভালো না কেন?
ভাই, আজকে কষ্টে ভরা মন নিয়ে তোমার সামনে হাজির হয়েছি। তুমি সবই জানো, সবই বোঝো। ভাই, আমি আমার প্রাণ নিয়ে চেষ্টা করেছি, তবুও পারিনি। এবার আমি বাঁচতে চাই, আমি একটা বিবাহ করতে চাই। আমি আব্বাকে বললাম, আব্বা আমি সায়েন্স নেব না, কিন্তু তিনি আমার কথা রাখলেন না। তিনি রাখলেন ওই রাহুল পাটিওয়ালার কথা।
তিনি বললেন, তুমি সায়েন্স নাও, তোমাকে বড় চাকরি দেওয়া হবে। কিন্তু আমি বললাম, আমার চাকরির দরকার নাই, আমি বিবাহ করতে চাই। কিন্তু তিনি আমার কথা রাখলেন না। আমি 32 তারিখে গোল মিটিং ডেকেছি, তারা আসলেন, বিচার করলেন, জয়ী হলাম আমি। কিন্তু তারা আমাকে জোর করে সায়েন্সের মধ্যে বাঁশ ধরিয়ে দিয়েছে। ভাই, আমার কিছু করার নাই, আমি শেষ।
বাহ।
এই তোমাদের রেজাল্ট চলে এসেছে। রুহুল তুমি পাস A+ পেয়েছো, সাকিব তুমি ফেল করেছো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আমি পাস করেছি।
রেজাল্ট দিয়া দিছে, এখন কি করি বাসায়?
আব্বা, আমি পাস করেছি।
আলহামদুলিল্লাহ।
আর বাবা আমাকে
আয় আমার বুকে আয়। ভাই, আপনার ছেলের খবর কি? আমার ছেলে এ প্লাস পেয়ে পাশ করেছে।
বাবা তুমি এ প্লাস পাওনি বলো তো?
হ্যাঁ, এ প্লাস কোথায়, ও ফেল করেছে।
কি রে, তুই ফেল করেছিস?
হ্যাঁ।
সায়েন্স, আর্টস, কমার্স যাই হোক না কেন প্রথম কথা পড়তে হবে, না পড়লে কিছু সম্ভব নয়। আমার ছেলে আর্টসে পড়েও পাশ করেছে, আপনার ছেলে সায়েন্সে পড়েও পাশ করতে পারলো না। তাই আপনি ছেলেপেলের উপর জোর করে পড়ালেখা চাপিয়ে দেবেন না। যে বিষয় ভালো পারে সেই বিষয় নিয়ে পড়াশোনা করলে তবেই ছেলেপেলে জ্ঞান বৃদ্ধি হবে।
আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমাদের সাথে থাকবেন।